নমস্কার, কেমন আছেন সবাই? rannabati র আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে বেলা সাড়ে নটা। দেখুন কত সুন্দর রোদ বেরিয়ে গেছে। এইরকম কনকনে ঠান্ডায় রোদে বসতে কার না ভালো লাগে? আমার তো ভীষণই ভালো লাগে। শীতের দিনে একটু পিঠে পুলি ছাড়া চলে না কিন্তু। তো আজকে আমিও ভাবলাম একটু পিঠে পুলি করা যাক। তো তার জন্য সবার আগে বাগানে চলে এলাম একটা কলা পাতা কাটার জন্য। কলা পাতা কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আজকে আমি একটু পাটিসাপটা পিঠে করব, তার জন্য লাগবে দু বাটি ময়দা আর এক বাটি সুজি আর স্বাদ মতো চিনি আর পরিমাণ মতো লবণ দিয়ে সবগুলো উপকরণকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি আজকে এখানে কোনো জল ব্যবহার করব না, সম্পূর্ণ দুধ ব্যবহার করছি। তার জন্য আমি অল্প অল্প করে দুধ মেশাতে থাকব, একসাথে পুরো দুধ দেবো না, আমি অল্প অল্প করে ভালো করে মেশাতে থাকব। দেখুন আমার ব্যাটারটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। কি সুন্দর সাদা হয়েছে দেখতে। খুব বেশি মোটা খুব বেশি পাতলা করলে চলবে না, ঠিক ওই রকম ব্যাটারটা রেডি করতে হবে। এরপরে আমি একটা নারকেল ফাটিয়ে নিলাম পুরের জন্য। এবার নারকেলটাকে আমি কুড়ে নিচ্ছি। পুর তৈরি করার জন্য নারকেল কুড়া হয়ে গেছে। এবার আমি দুটো এলাচ ভালো করে থেতো করে নেব। তারপরে কড়াইতে আমি গুড় দিয়েছি, গুড়ের মধ্যে দুটো এলাচ দিয়েছি। গুড়টাকে ভালো করে গরম করে নিতে হবে। তারপরে এলাচ দুটো দিয়ে একটুখানি ফুটিয়ে তারপরে নারকেলটা দিয়ে দিচ্ছি। নারকেলটা একটু দিয়ে জাল দিতে হবে। দেখুন এবার সুন্দর লাল হয়ে গেছে, আমার পুরটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আজকে আমি একটু কালারিং পাটিসাপটা করব, তার জন্য আমি মিক্সিতে, আমার কাছে গাজর ছিল, আমি গাজরের রস বের করে একটা ব্যাটার রেডি করে নিয়েছি। তো তাওয়াটা হালকা গরম হলে আমি ওই কালারিং ব্যাটার দিয়ে নিজের মতো করে একটা ডিজাইন করে নিলাম। তারপরে ওই ব্যাটারের উপরে আবার পাটিসাপটার ব্যাটারটা দিয়ে আমি ভালো করে গোল করে নিচ্ছি। এবার আমি ওটা হালকা গরম হলে ওর ভেতরে আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম ওই পুরটা দিয়ে দিচ্ছি। ওটা ভালো করে দিয়ে দিতে হবে। এবার আমি এই পাটিসাপটাটাকে হালকা হালকা করে উল্টাতে থাকবো, মানে ফোল্ড করতে থাকবো। বেশি কিন্তু জোরে খুন্তিতে উল্টালে এটা কিন্তু ভেঙে যাবে, ওই জন্য একদম হালকা হাতে ফোল্ড করব। দেখুন কি সুন্দর কালার হয়েছে, দেখতেও খুব সুন্দর হয়েছে। এবার আমি হালকা হালকা করে পুরো ফোল্ড করে নেব। এইরকম করে আমি একে একে সব পাটিসাপটাগুলো এরকম করে তুলে নেব। দেখুন পাটিসাপটাগুলো দেখতে কি সুন্দর হয়েছে।
আপনারাও বাড়িতে এইভাবে তৈরি করে খাবেন। আর আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততদিনে দেখা হচ্ছে rannabati র আরও একটি নতুন রেসিপির সঙ্গে।